শুধুমাত্র চাল আর আলু দিয়ে মজাদার এই মুচমুচে নাস্তা বানিয়ে নিলাম। যখন বাসায় কিছুই থাকবে না, এই রেসিপিটা একবার হলে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা। প্রথমে নিয়েছি চাল, এখানে ভাতের চাল, আতপ চাল, যে কোনো চাল আপনারা নিতে পারেন। হাফ কাপ পরিমাণ এখানে চাল নিয়েছি আর দুইটা আলু সেদ্ধ করা নিয়েছি, সেদ্ধ করা আলু কেটে নিয়েছি। একটা ব্লেন্ডার জারে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। আমি এই চালগুলো আতপ চাল নিয়েছি আর এখানে আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব একটা ডিম। এই রেসিপিতে ডিমটা অবশ্যই দিতে হবে, ডিমটা ফুলতে সাহায্য করবে। আর দিয়ে দিচ্ছি পানি, এখানে 1/3 কাপ পানি দিয়েছি। এখন ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। চাইলে আপনারা শিলপাটায় পেটেও একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মিহি একটা পেস্ট হয়েছে। তো ব্লেন্ড করার সময় এখানে আরও কিছু পানি দিয়েছিলাম, আমি আরও 1/3 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। মিশ্রণটা এমন হবে, খুব একটা ঘন বা খুব একটা পাতলা না। 2 টেবিল চামচ পরিমাণ এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর হাফ টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিব স্বাদ মতো, জিরা গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, আর কাঁচামরিচ দিয়েছি, মরিচের গুঁড়াটাও আধা চা চামচ দিয়েছি, গরম মশলার গুঁড়া আধা চা চামচ, আদা রসুন বাটা আধা চা চামচ দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পিঠার মিশ্রণটা মিশিয়ে নিলাম। এরপর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে সামান্য পরিমাণ চিনি দিতে হবে। চিনি দিলে পিঠাটা খেতে অনেকটাই ভালো লাগবে। এখানে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সব কিছু মেশানোর পর পিঠা তৈরির জন্য রেডি হয়ে যাবে। এখন পিঠা তৈরি করব। চুলায় একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে ছোট ছোট করে পিঠা বানিয়ে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার আঁচটা একটু কমিয়ে পিঠাগুলো তেলে দিতে হবে, না হলে দেখবেন যে গোটা প্যানে ছড়িয়ে যেতে পারে। আর এই দিকে পিঠাগুলো একটার সঙ্গে লেগে গিয়েছিল, আমি এভাবে আলাদা করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে পিঠাগুলো ভেজে নিলাম। আর এই পিঠাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়, আপনারা খেলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছিল। প্রথম পিঠাগুলো আমি একসঙ্গে ভেজে নিয়েছিলাম, এই জন্য একটার সঙ্গে একটা লেগে গিয়েছে। আর প্রথম পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো উঠিয়ে নিব। আর মুচমুচে করে ভাজা হলে উঠিয়ে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু এমনি থেকে অনেক কুড়মুড়ে হয়। আর এখন আমি যে কাজটা করেছি, একটা পিঠা অল্প ভাজা হয়ে গেলে পরবর্তীতে আরও পিঠা দিয়েছি। মোট 3 থেকে 4টা পিঠা ভেজে নিয়েছি, যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। পরবর্তী পিঠাগুলো আমার অনেক সুন্দর হয়েছে। আপনারা চেষ্টা করবেন একটা পিঠা দিয়ে একটু ভাজা হয়ে গেলে পরবর্তী পিঠাগুলো দিয়ে দিবেন। এভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর এই পিঠাগুলো যে এতটাই মুচমুচে আর কুরকুরে হয়েছে, মুখে দিলেই এর স্বাদটা বুঝতে পারবেন কতটাই মজা। শুধুমাত্র চাল আর আলু দিয়ে যে এত মজাদার মুচমুচে পিঠা বানিয়ে নেওয়া যায়, না খেলে বিশ্বাস করবেন না। এই পিঠাটা আমি ফ্যান হয়ে গিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। পিঠার উপরে মুচমুচে আর ভিতরে সফট। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে।